Hello friends, welcome back box office collection. কথা বলবো মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি তেইশ দিনে এসে কত টাকা কালেকশন করে নিয়েছে ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশ থেকে এবং বাহিরের দেশের সকল কান্ট্রিতে কত টাকা টোটাল সিনেমা হল থেকে গ্রস কালেকশন করেছে। প্রিয় দর্শক, মেগাস্টার শাকিব খান একের পর এক দর্শককে ধামাকা দিয়ে যাচ্ছেন। মেগাস্টার শাকিব খান আমাদেরকে প্রিয়তমার মতো একটি ইন্ডাস্ট্রি হিট সিনেমা উপহার দিয়েছেন। তারপরে মেগাস্টার শাকিব খান আমাদেরকে রাজকুমার একটি সিনেমা উপহার দিয়েছিলেন, ব্লকবাস্টার হিট হয়েছে। তারপর মেগাস্টার শাকিব খান আবারও আমাদেরকে ইন্ডাস্ট্রি হিট একটি তুফান সিনেমা দিয়েছেন। পরিচালক রায়হান রাফি একটি ইন্টারভিউতে বলেছিলেন, তুফান সিনেমাটি শুধুমাত্র একটি ট্রেইলার, আসল সিনেমা আমরা দেখতে পারবো তুফান চ্যাপ্টার টু এ, এমনটাই আলোচনা করেছেন ইন্টারভিউতে রায়হান রাফি। পরিচালক রায়হান রাফি আমাদেরকে ইন্টারভিউতে যেই রকম আশা দিয়েছেন এবং বলেছেন তুফান টু চ্যাপ্টার আসবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দুই হাজার পঁচিশ সালে রমজান শেষে ঈদের দিন তুফান সিনেমা টু চ্যাপ্টার মুক্তি পাবে। এখন কথা বলবো তুফান সিনেমাটি তেইশ দিনে এসে কত টাকা কালেকশন করেছে। তুফান সিনেমাটি ইউএস থেকে কালেকশন করেছে ছয় লক্ষ টাকা, অস্ট্রেলিয়া থেকে কালেকশন করেছে চার লক্ষ টাকা, ইউরোপ থেকে কালেকশন করেছে তুফান সিনেমাটি নয় লক্ষ টাকা, ইউকে থেকে তুফান সিনেমাটি কালেকশন করেছে পাঁচ লক্ষ টাকা। তেইশ দিনে এসে তুফান সিনেমাটি বাংলাদেশ থেকে কালেকশন করেছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। World wide total gross collection আটচল্লিশ কোটি একাশি লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই ছিল আজকের তুফান সিনেমার আপডেট। যদি আপনি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।